আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম, সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনাদেরকে সিলেট পোস্ট টিভির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর গত 5 তারিখ যে বিজয় ঘটেছিল, এই বিজয় হওয়ার পরেই সন্নিকটে একটি সরকার গঠিত হয়েছে, যে সরকার প্রফেসর ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে এবং নবীন তরুণদেরকে নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এমত অবস্থায় এই সিলেট সহ সারা বাংলাদেশে কিন্তু পুলিশ কর্মকর্তারা সহ বিভিন্ন সরকারি কর্মকর্তারা কর্মবিরতিতে ছিল, কারণ যে দেশের পরিস্থিতি বিবেক বিবেচনা করে। এই অস্থিতিশীলতার মধ্যেই কিন্তু এখন আবার স্বাভাবিক হওয়ায় সিলেট সহ বিভিন্ন জেলাতে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারি কর্মকর্তা সহ পুলিশ বাহিনী সহ এবং ট্রাফিক পুলিশ সহ এই মাঠে এসেছে। সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আমি এখন সিলেটের জিন্দাবাজারে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এতদিন ছাত্ররা কিন্তু ট্রাফিক পুলিশের কার্যক্রম চালিয়ে গিয়েছিল, এখনো তারা মাঠে আছে। এর পাশাপাশি কিন্তু আজকে থেকে সিলেটের জিন্দাবাজারে দেখতে পাচ্ছি যে ট্রাফিক পুলিশ কিন্তু তার দায়িত্ব পালন করছে। সুপ্রিয় সিলেট পোস্ট টিভি ভিউয়ার্স, আপনারা সিলেট পোস্ট টিভির মাধ্যমে দেখতে পারবেন এবং আমরা সিলেট পোস্ট টিভির মাধ্যমে তাদের অভিমত জানতে চাই।
ফিরে আসছি জনগণের মাঝে, জনগণের সেবা দেওয়ার জন্য। আর যেভাবে এতদিন হয়তো জনগণ অসহ্য বোধ ফিল করছে এবং শিক্ষার্থীরাও কষ্ট করছে, এখন পুনরায় আমরা চলে আসছি। আমাদের কাজে আমরা কাজ করবো, আমাদের মন দিয়ে কাজ করবো। আর আমাদের তো কাজ করতেছি, আমরা সবাই ছিলাম, আমরা আছি এখনো, আমরা থাকবো।
আমরা ট্রাফিক ডিভিশন, আমরা ট্রাফিকের ডিউটি করি, আমরা সবসময় ট্রাফিক ডিউটি করি। আমরা জনগণের সাথে, সবসময় জনগণের সাথে থাইকা ট্রাফিক ডিউটি করি। আমাদের কাজ হলো যানবাহন নিরসন করা, আমাদের আর দ্বিতীয় কোনো কাজ নাই। আমরা সবসময় ট্রাফিক ডিভিশন সবসময় জনগণের সাথেই ছিলাম, আমরা সবসময় জনগণের সাথেই থাকতে ইচ্ছুক। আমরা নিরাপত্তাহীনতা অবস্থায় ভুগছিলাম, তাই আমরা কিছুদিন কর্মবিরতিতে ছিলাম, কিন্তু আমরা আবার পুনরায় ফিরে আসছি সাধারণ জনগণের কল্যাণের জন্য। আমরাও এই দেশের নাগরিক, আমরাও সবাই, আমরা এই দেশের নাগরিক, আমরাও এই দেশের জন্মস্থান, আমরাও এই দেশে জন্মগ্রহণ করেছি। সবাই এই দেশের মানুষ, সবার মঙ্গলের কারণে, সবার মঙ্গল স্বার্থে আমরা আবার রাস্তায় চলে আসছি। আমরা ইনশাল্লাহ সামনের দিকে ভালোভাবে, সুস্থভাবে সবার সাথে সম্মিলিত রেখে সবার সাধারণ জনগণের সাথে কাজ করে যাব, এই প্রত্যাশায় আমরা বক্তব্য শেষ করছি।
আমরা এখনো আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সর্বসাধারণের জন্য কাজ করি, মাঠে এবং অফিস আদালতে, অফিসে, মন্ত্রণালয়ে সর্বসাধারণের জন্য আমরা কাজ করি। আমরা অতীতেও কাজ করেছি, বর্তমানেও কাজ করি, ইনশাল্লাহ ভবিষ্যতেও কাজ করার আশা আছে। আর এখন তো দেশের ক্লান্তি লগ্নের সময়ে অসহায়ের মতন আমরা ছিলাম, দেশের জনগণ ছিল, আমাদের ছাত্র ভাইদের সাথে আমরা আনসার বাহিনী সর্ব অবস্থায় কাজ করছে, মাঠে থাকছে, পুলিশ প্রশাসনের নিরাপত্তার থানার দায়িত্বে থাকছে এবং প্রশাসনিক বিভিন্ন কার্যালয়ের দায়িত্বে থাকছে। সুতরাং আমরা সব সময় কাজ করি। আমাদের কাজের একটা ফাঁকে আমাদের একটা দাবি হচ্ছে, আমরা সব সময় কাজ করি জনসাধারণের জন্য, নিরাপত্তার জন্য কাজ করি। আমাদেরকে সেই নিরাপত্তা অনুযায়ী আমাদের সেই রকম একটা মূল্যায়ন করা হয় না। আপনারা মিডিয়া ভাইদের একটা জানা আছে, গতকালকে আমাদের সাধারণ আনসারের অনেক আনসার ভাইরা মাঠে নেমেছিল আমাদের একটা দাবি আদায়ের জন্য। বর্তমান সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের উপদেষ্টা যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, ওনার কাছে আমাদের একটা আকুল আবেদন, আবদার, আমরা এই চুক্তিভিত্তিক চাকরি থেকে মুক্তি চাই, আমাদের যেন দ্রুত অতি তাড়াতাড়ি সময়ের ভিতরে আমাদের জাতীয়করণ করা হয়, এটা আমাদের প্রাণের দাবি আর কি।
আচ্ছা, যে আপনাদের আন্দোলন চলমান, এই আন্দোলন কি এখনো পর্যন্ত আছে?
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের ডিজি মহোদয় স্যার আসছিল এবং স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীও আমাদের এই আন্দোলন দেখে একটা ইয়া দিলেন, বিবৃতি দিলেন যে আমাদের ডিজি মহোদয় বলছেন যে আমরা ইয়া নেব, 72 ঘন্টার সময়, 3 দিনের সময় আমরা একটা লিখিত প্রতিবেদন দেন, এই প্রতিবেদন অনুযায়ী আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দাখিল করব, সেটা আমরা 72 ঘন্টার ভিতরে তোমাদের একটা ভালো কিছু জানাবো। আমরাও এই আশায় বসে আছি। বর্তমানে আমাদের আন্দোলনটা স্থগিত আছে, যদি আমরা সেই অনুযায়ী কোনো ফলাফল না পাই তাহলে আমাদের পরবর্তীতে আবার আন্দোলন চলবে এবং কার্যক্রমগুলা সামনের দিকে আগানো যাবে।
আমি একজন বিএনসিসি ক্যাডেট। আমি পুলিশ ভাইরা কর্মবিরতি নেয় আমাদেরকে সেনা প্রধান অনুমতি দিয়েছেন এখানে পুলিশ ভাইদের কাজ করতে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ করতে। আমরা খুবই গর্বিত, কারণ এমন এত বড় কাজ আমরা আর কখনো করি নাই এবং এই কাজ করতে পেরে আমরা খুবই খুশি। আর আমি দেশবাসীর কাছে, সবার কাছে একটা অনুরোধ রইল, আমরা দেশের সংস্কার করতে হবে, সেই জন্য সবাই এগিয়ে আসুন, আমাদেরকে সাহায্য করুন।
পুরো সাইড লাগবে, হ্যাঁ, সাইড লাগবে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.